ইঁদুরের জালায় ঘরে থাকা মুশকিল হয়ে গেছে। এত ইঁদুর হয়েছে সেটা বলারও বাইরে, আর এত পরিমাণে জ্বালা দিতেছে ইঁদুর আমারে সেটাও বলার বাইরে। এটা হচ্ছে আমার পছন্দের একটা জায়নামাজ, আমার বোনের জামাই সৌদি থেকে আমার জন্য নিয়ে আসছে। তো এই জায়নামাজটা আমার হচ্ছে কেটে মানে এটার মধ্যে পকেট সিস্টেম করছে, সেটার ভিতরে বসে বসে মানে বাসা বানাইছে আর কি, সেটার ভিতরে বাসা বানাইছে। এটা হচ্ছে দুই পার্ট, তিন পার্ট, তিন পার্টের জায়নামাজ। তো এক পার্ট কেটে ভিতরের পাড়ের ভিতরে ওরা হচ্ছে নানান ধরনের খাবার দাবার নিয়ে খাচ্ছে। তো আমি তো আর জানি না যেটা কাটছে, এটা হলো আলনার মধ্যে ভাঁজ করা ছিল। সকালবেলা উঠে আমি অজু করে নামাজ পড়ার জন্য জায়নামাজটা নিয়ে আমি যাই নামাজের চৌকিতে বিছাইছি। বিছানোর পরে দেন আমি নামাজ পড়তেছি অলরেডি, কারণ অন্ধকারে সকালবেলা ফজরের নামাজের টাইমটায় অন্ধকার ছিল রুমের মধ্যে প্রচুর, বাচ্চাদের জন্য লাইট জ্বালাইনি। তো হচ্ছে সেই অন্ধকারের মধ্যে নামাজ পড়ছি আমি। এখন যখন সিজদা দিতে গেছি তখন দেখি হাতে কিছু বাজছে, হাতে মানে ইঁদুরের মতো হাতের নিচ দিয়ে দৌড় দিতেছে জায়নামাজের ভিতরেই। তারপরে বারবার বোঝার, নামাজ সিজদা উঠে বারবার বোঝার চেষ্টা করতেছি হাত দিয়ে যে এখানে কি, পরে দেখি ইঁদুর। পরে ওরে বের করছি, মানে আমি নামাজ পড়তেছি তো আমার চাপ খাইয়া ও হচ্ছে এখন স্তব্ধ হয়ে গেছে, মানে মরেও নাই আবার সুস্থও নাই, একদম স্তব্ধ হয়ে গেছে, মানে এরকম চুপ করে বসে আছে। তো যাই হোক, এক মধ্যে আমার কষ্ট লাগতেছে খুব, আবার এক মধ্যে হাসিও আসতেছে। এই আলনায় হচ্ছে কাপড় রাখছিলাম, জায়নামাজটা রাখছিলাম। আর হচ্ছে এইখানে আমার মেয়ের আর একটা ফরক আছে, সেই ফরকটাকে কেটে একদম এমন অবস্থা করছে ওইটা পরার মতো কোনো যোগ্যতা নাই। কেন আলনাটা একদম নতুন, কিন্তু আলনাটা ব্যবহার করতে পারি না, মানে এই আলনার ভিতরে কাপড় রাখলেই কাপড় ইঁদুরে কাটে, অন্য জায়গায় কোনো কাটে না। আর এটা হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের হচ্ছে একটা ডয়ার, ডয়ারের যে উপরে পাটটা আছে, যে ডয়ার আছে, সেই ডয়ারের ভিতরে বানাইছে ড্রয়িং রুম, মানে ইঁদুরের ড্রয়িং রুম, ঠিক আছে। আর ভিতরে হচ্ছে থাকার রুম, খাওয়ার রুম। এখানে হচ্ছে থাকে আর খায়, আর ওইখানে যে হচ্ছে মানে বাথরুম টাথরুম এগুলো পরিষ্কার, মানে কাজটা সারে। এখানে নানান ধরনের কাগজপাতি জিনিসপাতি নিয়ে আসছে, এখানে বাচ্চা উঠায়, বাচ্চাগুলো এখান থেকেই বড় করে। মাঝে মধ্যে এইটা ডয়ার খুলে দেখি 10টা 15টা করে ইঁদুরের বাচ্চা, ঠিক আছে, পরে তুলে নিয়ে ফালাই। তো এটার মধ্যে হচ্ছে বাচ্চা টাচ্চা বড় করার জায়গা, আর ওই ডয়ারটা হচ্ছে বাথরুম করার জায়গা। কিছুদিন আগে ডয়ারটা বের করছি, বের করে বাথরুমগুলো সব পরিষ্কার করছি, আবারও সেম একই অবস্থা, আবারও অপরিষ্কার বানাই ফেলাইছে। আর গন্ধ, ইঁদুরের একটা যে গন্ধ আর কি।
তো যাই হোক, এটা আটকে দিলাম। এটার পিছন দিয়ে যে বোর্ড আছে সেই বোর্ডটারে এমনভাবে কাটছে, ঠিক আছে। আমি হচ্ছে সেই ছিদ্রটার ভিতরে কাপড় দিয়ে রাখছিলাম, কাপড় ভরে রাখছিলাম যাতে যাইতে না পারে। একটু ছিদ্র করছিল, কাপড় দিয়ে যাইতে পারে না দেখে উপর দিয়ে আবার ছিদ্র করছে, মানে এখন ওর ঢোকার দরজাটা অনেক বড় বানাই নিছে, ঠিক আছে। তো এটাই ছিল বিছনা টিছনা, আমি একদম সব কিছু উলট পালট করে দিছি। তোষক কাটতে ফেলাইতেছিল ইন্দুরে, বিছনা কাটতে ফেলাইতেছিল খাটের ভিতরে, মানে এত পরিমাণে ইঁদুর হয়েছে বাসায় সেটা বলার বাইরে। ইঁদুর আমি কি দিয়ে শেষ করব? ও তো এখন এই জায়গায় ভোদাইয়ের মতো শুয়ে আছে, কথা বলতেছে না, কোনো রিয়্যাক্ট নাই ওর ভিতরে, ঠিক আছে। ও বললো যে আমি ফাইসা গেছি, শেষে এখন বলতেছে যে আমি ফাইসা গেছি, আর কিছু বলার নেই। তো যাই হোক, ইঁদুরের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এর আগেও আমি একটি ইঁদুরের রেসিপি ভিডিও করছিলাম, যেটা দেখে সবাই প্রচুর পরিমাণে হাসছে, যার জন্য সেটা ইয়ে করে দিছি, বাদ করে দিছি। তো আবার ইঁদুরের ভিডিও করলাম, সেই ইঁদুরের ভিডিওটার মধ্যে সেই রকম ভিউজ ছিল, কারণ সেটা ইঁদুর নিয়ে একটি খেলা করছিলাম, ঠিক আছে। ও খেলাটা এক ধরনের শাস্তি পরিণত হয়েছে, যেটা ইউটিউবে দেওয়া ঠিক হয়নি, তারপরে সেটা আবার আমি ডিলিট করে দিছি। তাই আজকে ওকে কোনো রকমে আমি শাস্তি বা কষ্ট দেইনি, ঠিক আছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, ঠিক আছে। এখানে হচ্ছে জায়নামাজটা আমার বাদ করে দিছে একবারে, তাই জায়নামাজের উপরে ওরে শোয়াইয়ে একটু সেলফি নিলাম, যাই হোক। আর হচ্ছে আমার মেয়ের যে ফরকটা একদম নষ্ট করে দিয়েছে, মেয়েটা তো কান্না করবে, ওর পছন্দের একটা ফরক ছিল, অনেকদিন ধরে পরে না আর কি। যাই হোক, সমস্যা নেই, সেম কালার আবার ফরক করে বানাই দিতে হবে। আলনায় আর কি কাপড়ই রাখা যাইবে না, আলনায় কাপড় রাখলেই কাপড় কেটে শেষ করে দিবে এই ইঁদুর নামে বিষাক্ত পোকাটা। এই তো এটা হচ্ছে আমার মেয়ের ফরক, ফরকটা কেটে কেটে তুলার সাথে অ্যাডজাস্ট করে দিছে। হ্যাঁ, এটা ছিল আমার মেয়ের ফরকটা, একদম এমনভাবে কাটছে মানে পরার মতো কোনো যোগ্যতা নেই।